আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখতেছেন। তো আবারও video নিয়ে চলে আসলাম। আপনারা সবাই জানেন আমাদের ঘরের কাজ চলতেছে। তো বলছিলাম যে আপনাদেরকে সব কিছুই শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলামের কাজ করবে, তো তার জন্য তারা নিচে ইট বিছাচ্ছে। এখান থেকে ঢালাই করে তারা কলাম তুলবে। তো দেখতে পাচ্ছেন তারা সুন্দরভাবে কাজগুলো করতেছে। এখানে কলামের রডগুলো রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই দোয়া করবেন যেন কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রিরা রডগুলো বেঁকাচ্ছে তারা কলামের জন্য। তো এদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।